দর্শক বন্ধু, নতুন করে আত্মপ্রকাশ করলো আমাদের সাইদুর রহমান জুয়েল। উনি ইতিমধ্যেই একজন ধীরে ধীরে গত দুই তিন বছর যাবৎ বায়োগ্যাস নিয়ে কাজ করতে করতে একজন বায়োগ্যাস স্পেশালিস্ট, বায়োগ্যাস এক্সপার্ট হিসেবে ইতিমধ্যেই সে দারুণ খ্যাতি অর্জন করছে। তারই পরীক্ষা সুলভ, পরীক্ষামূলক আজকে যেই প্লান্টটার পাশে সে দাঁড়ায় আছে, আজকে যেই প্লান্টটার পাশে থেকে আমি কথা বলতেছি, ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার শিবগঞ্জ বাজার থেকে কথা বলছি। শিবগঞ্জ বাজারের পাশেই আমরা অবস্থান করছি। তো এখানে কবির ভাই নামক একজন কাপড়ের ব্যবসায়ী আছে, উনি কিছুদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে যে এই সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটা ওনার বাড়িতে বসাবে, গরু আছে, গরুর গোবর দিয়ে গ্যাস তৈরি করবে। তো যার পরিপ্রেক্ষিতে এটা কোম্পানি গত দুই তিন দিন আগে পৌঁছে দিয়েছে। আজকে ছিল এটার installation date, set up date. তো এই প্লান্টটা সেট আপ করলো আমার সামনে যে টেকনিশিয়ান দাঁড়িয়ে আছেন, ও হচ্ছে সাইদুর রহমান জুয়েল, একজন বায়োগ্যাস স্পেশালিস্ট। এটাই জীবনে তার প্রথম বসানো, ইন্ডিভিজুয়ালি সে একা একাই টোটাল কাজটা সে একা একা করছে। এর আগে টেকনিশিয়ানের সাথে তার প্রশিক্ষণ চলছে, দীর্ঘদিন প্রশিক্ষণ চলার পরে এখন প্রশিক্ষণ দেওয়ার শেষ, এখন টেকনিশিয়ান বলছে যে না, সে এখন এক্সপার্ট, এখন সে করতে পারবে। তারই উদাহরণস্বরূপ আজকে এটা করলো। আচ্ছা জুয়েল, তুমি যে এটা আজকে বসাইলা, জীবনে এর আগে তো বেশ কয়েকটা, আমার মনে হয় অনেকগুলি বসাইছো, যার একজন টেকনিশিয়ানের হেল্পার হিসেবে বা সহযোগী হিসেবে বা ট্রেনিং পিরিয়ড ছিল সেগুলা, আজকে একেবারেই একা, কেউ নেই সাথে, টোটাল এই প্ল্যানটা আজকে তুমি যে সেটা সেট আপ করলা, এতে তোমার কেমন মনে হলো? তুমি কি মনে করতে, নিজেকে মনে হচ্ছে যে এখন থেকে এইরকম প্ল্যান, নতুন প্ল্যান কারো সহযোগিতা ছাড়াই একা একা করতে পারবা বা বসাইতে পারবা?
আলহামদুলিল্লাহ, বায়োগ্যাসের সাথে কিন্তু আমি অনেক আগে থেকে জড়িত। আর বায়োগ্যাস কিভাবে বসে, কিভাবে কাজ করে, এই বিষয়ের উপর আমি অনেকবার দেখেছি এবং একজন টেকনিশিয়ানের সাথে সরাসরি আমি কাজও করছি প্র্যাকটিক্যালি। এখন টেকনিশিয়ানের সাথে সহযোগিতা নিয়ে যে সরাসরি কাজটা করেছি, সে পাশে ছিল এবং কাজের সাহস ছিল। আজকে কিন্তু পুরোটাই আমি একা ছিলাম। একা ছিলাম এই জন্য কারণ আমি ভাবছি যেহেতু এতদিন আমি দেখেছি কোথায় কী করতে হয় আমি সব জানি, তো জানি যে ওই আত্মবিশ্বাস আমি করেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হচ্ছে যে না, আমি সাকসেসফুলি করতে পেরেছি। কারণ হচ্ছে এটা মানে আমার কাছে অতটা কঠিন মনে হয়নি। আজকে আমরা গ্রাহকের সাথে কথাও বললাম, উনিও সন্তুষ্ট আমাদের এই প্ল্যানটা দেখে। আবুল হোসেন ভাই আর আমি সকাল থেকে খুব হাঁপাহাঁপি করে মানে আসছি সেই মোটরসাইকেল নিয়ে ঢাকা থেকে, এসে যে কাজটা করতে পেরেছি এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি আমাদেরকে আসলেই মানে এই পূর্ণাঙ্গ কাজটা সঠিকভাবে পরিচালনা করার জন্য তৌফিক দান করেছেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আবুল হোসেন ভাই আর আমরা যেহেতু একই সাথে এই বায়োগ্যাস প্লান্ট নিয়ে কাজ করতেছি, আপনারা চাইলেই যদি কেউ নতুন প্রতিস্থাপন করতে চান, নতুন করে যদি কেউ বায়োগ্যাস প্লান্ট বসাতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই পৌঁছে যাব আপনার বাড়িতে এরকম একটি বায়োগ্যাসের পূর্ণাঙ্গ প্ল্যান নিয়ে আপনার বাড়িতে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধু, আপনারা দেখলেন জীবনের প্রথম বায়োগ্যাস প্লান্ট স্থাপন করার অভিজ্ঞতা শেয়ার করলো এবং এর আগে অনেকগুলি প্লান্ট কিন্তু সে স্থাপন করছে একজন টেকনিশিয়ানের সাথে থেকে, এটাই প্রথম সে করলো। এবং পথ তো একাই চলতে হবে, সারা জীবন তো কেউ হাত ধরে ধরে হাঁটাবে না, কাউকে না কাউকে আপনার প্রথমের প্রশিক্ষক হিসেবে নিতে হবে। তার থেকে প্রশিক্ষণ নিয়ে, তার থেকে জেনে বুঝে শিখে একটা সময় নিজেই হাঁটতে শিখতে হবে। হাঁটা যেমন আমরা প্রথম যখন শিখছি কেউ না কেউ আমাদের হাত ধরে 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 আমাদের হাঁটা শিখাইছে। এখন যেমন নিজেরাই হাঁটতে পারি, দৌড়াতে পারি, খেলতে পারি, অনুরূপভাবে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়ে মানুষ যখন শুরুর দিক থেকে শুরু করে তখন হয়তো কারোর সহযোগিতা দরকার হয়, একটা পর্যায়ে আর সহযোগিতা দরকার হয় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি গফরগাঁয়ের শিবগঞ্জ উপজেলা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।